Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে ইউনিয়ন পরিষদে ঢুকে ইউপি সদস্যকে মারধর করল যুবলীগ নেতা। জামালপুর জেলার সরিষাবাড়ীতে ইউনিয়ন পরিষদে ঢুকে ইউপি সদস্য রেজাউল হকের উপর হামলা চালিয়ে মারধর করার অভিযোগ উঠেছে। বুধবার ১৫ই মে দুপুরে সরিষাবাড়ী উপজেলার ডোয়াইল ইউনিয়ন পরিষদে এ ঘটনা ঘটেছে। বিষয়টি নিশ্চিত করেছেন প্রত্যক্ষদর্শী ডোয়াইল ইউনিয়ন পরিষদের সচিব মেহেদী হাসান। ডোয়াইল ইউনিয়ন পরিষদের সদস্য রেজাউল হক হাটবাড়ি গ্রামের মৃত আব্দুল কাদেরের ছেলে। প্রত্যক্ষদর্শী ও গ্রাম্য পুলিশ ও ইউনিয়ন পরিষদ সূত্রে জানা গেছে, উপজেলার ডোয়াইল ইউনিয়নের চাপারকোনা গ্রামের মৃত আইনউদ্দিন মাস্টারের ছেলে উপজেলা আওয়ামী যুবলীগের সদস্য মামুন অর রশিদ বুধবার দুপুরে ৩ নং ডোয়াইল ইউনিয়ন পরিষদে তার সহযোগীদের নিয়ে প্রবেশ করেন। এ সময় পরিষদের উদ্যোক্তা ইমরান হোসেনের কক্ষে ঢুকে তাকে চাপ প্রয়োগ করেন। এক মেয়ের জন্মসনদ দিতে বলে। জন্মসনদ দিতে দেরি হওয়ায় হুমকি দেয় মামুন। এরপর ইউনিয়ন পরিষদের সচিবের কক্ষে গিয়ে ২ নং ওয়ার্ডের ইউপি সদস্য রেজাউল হকের সাথে অসাধু আচরণ করেন মামুন। এর প্রতিবাদ করলে এক পর্যায়ে সচিবের কক্ষে বসে থাকা ইউপি সদস্য রেজাউল হককে সচিবের কক্ষ থেকে বের করে টানা হেঁচড়া শুরু করে মামুন। এ পর্যায়ে তাকে মারধর করেন। এ সময় উপস্থিত গ্রাম্য পুলিশ সদস্য অনিল এবং সেবা নিতে আসা মোশাররফ হোসেন এর সহযোগিতায় যুবলীগ নেতা মামুনের সাথে ইউপি সদস্য রেজাউল হককে রক্ষা করে। পরে ইউপি সদস্য রেজাউল হককে সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে সরিষাবাড়ী থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ ব্যাপারে ইউপি সদস্য রেজাউল হক যুবলীগ নেতা মামুনের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, পরিষদের উদ্যোক্তার কক্ষে ঢুকে তাকে হুমকি দেয় বখাটে মামুন ও তার দলবল। এই বিষয়টি জানতে চাওয়ায় আমার সাথে অসাধু আচরণ করে। এর প্রতিবাদ করলে আমাকে টানা হেঁচড়া ও মারধর করে মামুন ও তার লোকজন। এ ঘটনার তীব্র প্রতিবাদ ও বিচার দাবি জানান তিনি। ডোয়াইল ইউনিয়ন পরিষদের সচিব মেহেদী হাসান অভিযোগ করে বলেন, পরিষদে ঢুকে প্রথমে উদ্যোক্তাকে হুমকি দেয় মামুন। ইউপি সদস্য রেজাউল করিম এর প্রতিবাদ করলে তার উপর হামলা করে মামুন ও তার লোকজন। এ ঘটনায় বিচার দাবি করেন তিনি। এ ব্যাপারে ইউপি চেয়ারম্যান আব্দুল রাজ্জাক স্বপন বলেন, এর আগেও একাধিক পরিষদে ঢুকে অনেকের সাথে খারাপ আচরণ করেছেন। প্রশাসনের কাছে এর প্রতিবাদ জানাই। সরিষাবাড়ী থানার officer in charge Mohammad Shariful Rahman বলেন, মারধরের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। এ ঘটনায় অভিযোগ পাওয়া গেছে। ঘটনাস্থলে জড়িত ব্যক্তি মামুনকে আটকের চেষ্টা চলছে।
ওয়ার্ডের
মেম্বার রেজাউল হক আসার পরে মামুন নামে একটি ছেলে, চাপারকোনা গ্রামে বাড়ি, উনি আসার পরে আমার উদ্যোক্তাকে হুমকি দামকি দেয়। তারপর মানে উদ্যোক্তা তার রুমে চলে যায়। তারপর মেম্বারের সাথে তার কথা কাটাকাটির মানে বিপরীতে তার মানে গায়ে হাত তোলে। তাহলে এই পরিস্থিতি যদি হয় যে চাপারকোনা গ্রামে আসলে মারধর করা হবে, তাহলে তো আমরাও আপনার নিরাপদ না।